সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের দুটি হাফ গোড়া মোটর দেখাবো। আপনারা সবসময় কিন্তু এই হাফ গোড়া পাম্পটা দেখে অভ্যস্ত, বাট গাজী কোম্পানি কিন্তু আরেকটি হাফ হর্স পাওয়ারের পাম্প লঞ্চ করেছে রিসেন্টলি। এই পাম্পটির মডেল নাম্বার হবে কিউবি সিক্সটি ক্লাসিক, আর এটা হবে কিউবি সিক্সটি। এটা হলো ওল্ড মডেল, এটা হলো নিউ মডেল। দুটা মডেলের পাম্পের আজকের ভিডিওতে আপনাদেরকে ভালো মন্দ দাম, কাজ সম্পর্কে ডিটেলস ধারণা দেওয়ার চেষ্টা করবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে ক্লাসিক পাম্পটা দেখাবো। ক্লাসিক পাম্পটা কিন্তু রিসেন্টলি গাজী কোম্পানি লঞ্চ করেছে, বেশি দিন হয় নাই, অল্প কয়েকদিন। এই পাম্পটির কিন্তু এখানে স্পষ্ট লেখা আছে classic series Q B sixty classic zero point five horse power. এটা হলো পাম্পের মডেল নাম্বার। আর পাম্পটির চেহারা কিন্তু অ্যাজ ইউজুয়াল এখানে যেটা দেখতেছেন ছবি এরকমই হবে। আর এখানে যেমন অরিজিনাল গাজিতে যেরকম আগের ঢালাই এখানে লেখা থাকতো পায়ার উপরে, এখন কিন্তু ক্লাসিক পাম্পটার এখানে পায়ার উপরে কিন্তু গাজি লেখা থাকবে। আর দ্বিতীয়ত কথা হলো এখানে কিন্তু পাম্পের ডিটেলসটা লেখা আছে, ম্যাক্সিমাম হেড হবে পঁয়ত্রিশ মিটার, মানে ফিডের হিসাব করতে গেলে একশো ফিট প্লাস, আর ম্যাক্সিমাম ফ্লো হবে পঞ্চাশ লিটার। এখানে কিন্তু আকর্ষণীয় একটা জিনিস দেখার বিষয় আছে, হেড মিটারটা কিন্তু কিউবি সিক্সটি আগের মডেলটার মতোই সেম কাছাকাছি, বাট পানির ক্যাপাসিটি কিন্তু এই পাম্পটি থেকে অনেক পরিমাণের বেশি, প্রায় পঞ্চাশ লিটার পানি প্রতি মিনিটে লেখা আছে, এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। আর এই পাম্পটি আপনারা একশো নব্বই থেকে দুইশো তিরিশ যদি আপনাদের ভোল্টেজ থাকে তাহলেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর ম্যাক্সিমাম সাকশন ক্ষমতা হবে এইট মিটার, মানে যেসব এলাকায় দেখা যায় বিশ বাইশ ফিট তেইশ ফিটের মধ্যে যদি ওয়াটার লেভেল থাকে আপনারা টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবেন। তবে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু জেট পাম্পের মাধ্যমে টিউবওয়েল থেকে পানি উঠানো হয়, এই ছোট পাম্পগুলোর মাধ্যমে কিন্তু টিউবওয়েল থেকে পানি উঠানো হয় না। তো কিউবি সিক্সটি ক্লাসিক যেই পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, পাম্পটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে। যদিও আমরা পাম্পটা এখন খুলতে পারতেছি না, পরবর্তীতে সম্ভব হলে আমরা আপনাদেরকে খুলে ফুল রিভিউ নিয়ে আসব। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তিন হাজার সাতশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। সেম গাজিক ব্র্যান্ডের পাম্পটিও কিন্তু মডেল নাম্বার হবে কিউবি সিক্সটি। এই পাম্পটিরও এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পগুলো সাধারণত ব্যবহার করা হয় জমা পানি থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় পানি ট্রান্সফার করা, তারপরে পুকুর থেকে পানি নিয়ে বাগানে পানি দেওয়া, বাইক ওয়াশ করা, অটোমেটিক প্রেসার পাম্পে ইউজ করা ইত্যাদি অন্য অন্য কাজে কিন্তু এই পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো অনেকেই চান যে একটু কম দামের মধ্যে ভালো পাম্প, তখন আমরা আপনাদেরকে বলবো গাজী ব্র্যান্ডের এই কিউবি সিক্সটি চার হাজার টাকা এই পাম্পটির দাম। এই পাম্পটির মাধ্যমে আপনারা তিনতলা চারতলা পর্যন্ত অনায়াসে পানি উঠাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারির মাধ্যমে। এই পাম্পটার দামটা একটু বেশি। আর ক্লাসিক যে পাম্পটা, এই পাম্পটার দাম ইতিমধ্যে আপনাদেরকে বলেছি, এই পাম্পটার মাধ্যমে কিন্তু আপনারা সেম কাজগুলো করতে পারবেন। এই পাম্পটার দাম কিছুটা কম আছে। গাজী ব্র্যান্ডের এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হবে চার হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। অফিসিয়ালি দুইটা পাম্পই আপনারা দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা আপনাদেরকে দিতে হবে না। গাজী ব্র্যান্ডের অল মডেলের পানির পাম্প মোটর আমাদের কাছ থেকে আপনারা সারা দেশে পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।